পুরে সেকাল একাল পুস্তকের দ্বিতীয় পর্বের আত্মপ্রকাশ। নদীয়া জেলার গয়েশপুরে সেকাল একাল পুস্তকের দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিক শুভ সূচনা হয়। আনুষ্ঠানিক উদ্বোধন করেন গয়েশপুর পৌরসভার পৌর প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন মরণ কুমার দে। গত বছর আঠাশে সেপ্টেম্বর দু হাজার উনিশে প্রথম পর্ব প্রকাশিত হয়। আজ দ্বিতীয় পর্বের প্রকাশ করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয় এই মঞ্চে। উপস্থিত ছিলেন ডক্টর দেবযানী চক্রবর্তী ভৌমিক ও শিক্ষক যোগেশ চন্দ্র সাহা ও সেকাল একালের প্রকাশক অমূল্য রতন সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। নদীয়া জেলার গয়েশপুর থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তুমি মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, ফটো ও ভিডিওগ্রাফির জন্য আজই চলে আসুন new Rajrup studio and Sriguru communication. এখানে coffee mug, mobile cover print করে বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হয়। Proprietor Bubai Banik. Mobile number eight four two zero seven one four nine six three, nine one two double three six two eight six zero. Anandanagar ড্রিমল্যান্ডের বিপরীতে, কল্যাণী, নদিয়া।
হ্যাঁ, এটা এবার দ্বিতীয় সংস্করণ ওদের বেরোচ্ছে। ওখানে বিশেষ করে অমূল্যবাবু যেটি আছেন, অমূল্য রতন সরকার, সাহিত্যপ্রেমীও বটে। তো উনি এর আগে গত বছর করেছিলেন সেপ্টেম্বরের আঠাশ তারিখ খুব সম্ভব। সেখানে আমি যেতে পারিনি, আমাকে আমার ইনভাইটেশন ছিল। তো এবার এখানে প্রধান অতিথি হিসেবে আমাকে তার আমন্ত্রণ জানিয়েছেন। আমাদের বিজয়া দশমীরও ব্যাপার ছিল, কারণ দুটো ঘাটেই বিসর্জনের ব্যাপার, তা সত্ত্বেও আমি কালকে গেছি এবং উদ্বোধন করেছি ওদের দ্বিতীয় সংস্করণ যেটা। হ্যাঁ, ভালো, এই বই পড়ে অনেকেই গয়েশপুর সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবে, অজানা অনেক তথ্য ওখানে আছে গয়েশপুরের, সব ইন অল রেসপেক্ট ওখানে আছে। এই বইটা পড়লে আমার মনে হয় গয়েশপুর সম্বন্ধে যারা আগ্রহী তারা অনেক কিছুই জানতে পারবে।
না, এটা গয়েশপুর কলোনি আমাদের পত্তন হয়েছিল উনিশশো পঞ্চাশ সনে। উনিশশো পঞ্চাশ থেকে আজ পর্যন্ত প্রায় সত্তর বছর আমরা অতিক্রম করেছি। আমরা কয়েকজন চিন্তা করলাম যে এই সত্তর বছরে বহু মানুষ সাহিত্য রচনা করেছেন, সংস্কৃতির অঙ্গনে তারা এসেছেন, ভালো অভিনেতা অভিনেত্রী ছিলেন, ফুটবল খেলোয়াড় ছিলেন, বিভিন্ন খেলায় তারা পারদর্শিতা অর্জন করেছেন, কিন্তু কোথাও তাদের নাম লিপিবদ্ধ নেই। সুতরাং সেই সত্তর বছরের যে সামাজিক কর্মকাণ্ডে যারা নিয়োজিত ছিলেন তাদেরকে সবাইকে একত্রিত করে আমরা এই পুস্তকটা আমরা বের করেছি, যাতে আমাদের প্রজন্ম তারা জানতে পারে যে আমরা কী ছিলাম, আমরা কোত্থেকে এসেছি, আমরা কোথায় যেতে পারি এবং আমাদের পূর্বসূরীরা তারা কতটা ইয়ে করেছে, সাফল সফলতা অর্জন করেছিল। এইটার জন্যই আমরা আজকে এই অনুষ্ঠানটা করছি। এবং এখানে বিশেষ করে আমি আমাদের কুড়ি জন নিমন্ত্রিত অতিথি আছেন, যারা তাদের জীবনে বিভিন্ন তাদের তাদের কর্মক্ষেত্রে তারা পারদর্শিতা অর্জন করেছেন। শিক্ষক, চিকিৎসক, তারপরে কৃষক, তারপরে রাজমিস্ত্রি, ছুতার মিস্ত্রি, মূর্তিশিল্পী, চিত্রশিল্পী, সাহিত্যিক, সাহিত্য রচনা করেছেন। তাদেরকে আমরা আজকে এখানে অভিনন্দন জানাবো এবং তারা সবাই বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ বয়োজ্যেষ্ঠ, তাদেরকে আমরা অভিনন্দন জানাবো। আমরা এই গয়েশপুর একার সেকার পুস্তক প্রকাশন কমিটির পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি, যাতে নাকি আগামী দিনে আমাদের যে প্রয়াস আছে বার্ষিক সাহিত্য পত্রিকা, সেই পত্রিকাতে তারা আমাদের সহায়তা করেন এবং গয়েশপুরের প্রেক্ষাপট, সমাজ জীবনের প্রেক্ষাপট যেন তুলে ধরেন।
কি নাম আপনার?
অমূল্যরতন সরকার,
আপনি সেকালে একালের?
আমি এই প্রকাশক।
আপনার এলাকায় যে কোনো ঘটনা তুলে ধরবো আমরা। নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।